মাদারপাড়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন হতে চলেছে অভিভাবক প্রতিনিধি মাদ্রাসার মধ্যে থাকে সেই নির্বাচনে আমরা আমরা করেছি করেছি কেন ওই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসার জন্য যেই দুর্নীতি হচ্ছে মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে সেইগুলো আটকানোর জন্য এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য তাই আমরা কন্টেস্ট করছি এই কন্টেস্টের মধ্যে আমাদের যেগুলো প্রার্থী আছে এবং যে সিরিয়াল নাম্বারগুলো আছে আপনারা যারা ভোটার আছেন এখানে গার্জিয়ান বা যারা এসে পৌঁছাতে পারেননি তাদেরকে একটু পৌঁছে দেবেন পারবেন তো ভাই প্রথম কত নম্বর দু নম্বর দু নম্বর সিরিয়ালে আলী আকবর মোল্লা হাত তোল সামনের দিকে গিয়ে আসো এই ভাই অভিভাবক প্রতিনিধি হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আমাদের পক্ষ থেকে পিছিয়ে আসো পাঁচ নম্বর সিরিয়ালে জুলফিকার হোসেন মির এই এই মাস্টার মাস্টার জুলফিকার হোসেন মির উনি পাঁচ নম্বর সিরিয়াল ওনার তারপরে আছেন মনিরুল ইসলাম লস্কর ডক্টর সাহেব বলে পরিচিত আপনাদের এখানে ওনার সিরিয়াল নাম্বার কত ছয় নাম্বার তারপরে রুমজার আলী পিয়াদা এনার সিরিয়াল নম্বর কত আট ন নম্বর সিরিয়ালে আছে রহমতুল্লাহ ইনিও ডাক্তার হিসাবে আপনাদের এখানে পরিচিত সর্বোপরি মহিলা প্রতিনিধি একজন থাকেন এই মহিলা প্রতিনিধি আমাদের পক্ষ থেকে জামিলা বিবি বারো নম্বর তার সিরিয়াল তাহলে সিরিয়াল গুলো মনে থাকবে দুই পাঁচ ছয় আট নয় বারো কথা একবার বলুন তো দুই পাঁচ ছয় আট নয় বারো যাবেন গিয়ে এইগুলোতে সুন্দর করে যে সিস্টেম আছে ভোট দিয়ে যেতাবেন জেতাবেন আমি একটা কথা আপনাদের বলতে পারি এরা এনারা জিতলে মাস্টার আছেন ডক্টরও আছেন মামার মা আছেন আমরা শুধুমাত্র ওখানে গিয়ে আমরা প্রতিনিধি বলে সব আমরা করব এই ধরনের ব্যাপার নয় শিক্ষকদের সাথে নিয়ে শিক্ষার আমূল পরি শিক্ষা প্রতিষ্ঠানের আমরা আমূল পরিবর্তন করার চেষ্টা করব এটা ভাবতেন না প্রতিনিধি মানে মাস্টারদের আর কোনো কথা চলবে না আমরা বরঞ্চ শিক্ষা গুরুদের কথা নিয়ে আমরা অভিভাবক মিলে ঐক্যবদ্ধ ভাবে সুন্দর একটা দৃষ্টান্ত তৈরি করব যেই এই ঢোলার হাই মাদ্রাসার বিগত দিনের যে সমস্ত দুর্নীতিগুলো ছিল সেগুলোকে মুছে সুন্দর প্রতিষ্ঠিত এবং সুনামের সাথে এই শিক্ষা প্রতিষ্ঠানটা যাতে আগিয়ে যায় তার আমরা সুব্যবস্থা করব আপনাদের কাছে আশা রাখবো তো ভাই এগারো তারিখে তারিখে আমরা যাব আমাদের যারা গার্জেন আছেন শান্তিপূর্ণ ভোট ভোট দেব জিতাবো আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এবার আইসি সাহেব কতটা নিরপেক্ষতার সাথে কাজ করে সেটা দেখবো এসপি সাহেবের কাছেও আমরা রিপোর্ট পাঠাবো আইসি সাহেব কতটা ভালো এ করলেন কারণ একটা কথা বলে যায় একটা কথা আমি ভালো করে জানি ভাই দেখবেন আমি কারোর বিরুদ্ধে কথা বলি না কিন্তু এটা আমি ভালো করেই জানি এক মাগে শীত যায় না বুঝতে পারছেন শীত যায় না এটা আমি ভালো করে জানি আজকে আমি নিচে আছি কাল আপনি আছেন লোকের কথা শুনে ওপরে ওপরে অন্যায় করছেন কালকে ভাই কালের চক্র পৃথিবীর ভাইটা ইতিহাস পৃথিবীর ইতিহাস ওপরে যে আছে তাকে নিচে নাপতেই হবে আর নিচে যে আছে ওপরে ঠেলে উঠবে দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর তাই তো না ষাট বছর চাকরি করতে হবে এটা মাথায় রাখে যেন এটা মাথায় রাখতে হবে নিরপেক্ষতার সাথে কাজ করবেন প্রয়োজনে আপনার হয়ে আমরা গলা ফাটাবো আপনার সাথে অন্যায় করলে আমরা আমরা সেগুলোকে আপনার জন্য রাস্তায় ঠিক আছে বস এবার আসা যাক আমি ওয়াকাফের পাটটা একটু ফিরে আসি আমরা এই আইনটা কেন বিরোধিতা করছি কেন প্রত্যাহারের জন্য আমরা আন্দোলন করছি এটা জানতে হবে তো ভাই ওই আইনের উনিশশো সালে একটা প্রিন্সিপাল অ্যাক্ট ছিল সে আইনটাকে দু হাজার চব্বিশ সালে পরিবর্তন করে একটা নতুন আইন নিয়ে এসেছে অনেক কিছু বাদ দিয়েছে কি কি বাদ দিয়েছে তার প্রথম কথা হচ্ছে সেকশন ওয়ান হান্ড্রেড সেভেন পুরাতন আইনে একশো সাত নম্বর একটা সেকশন ছিল সেখানে বলা ছিল লিমিটেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রি মেবি ওইটা এই ওয়াকাফ সম্পত্তির উপরে প্রযোজ্য নয় লিমিটেশন অ্যাক্ট কি এই যে জায়গাটা আছে এটার একটা তো মালিক আছে কেউ যদি 12 বছর এখানে বসবাস করে ফেলে মালিক থাকার পরও যে 12 বছর বসবাস করছে তার সত্তা হচ্ছে তার এই সত্তার একটা মালিক হয়ে গেল তাহলে একে জোর করলেও তুলতে পারবে না এতদিন পর্যন্ত ওয়াকাফ আইনের ক্ষেত্রেও ছিল যে 12 বছর কেন বাইশ বছর যদি ওয়াকাফ সম্পত্তির উপর আপনি বসেন চাইলে ওয়াকাফ বোর্ড আপনাকে তুলে দিতে পারবে আপনি এটার জন্য ক্লেম করতে পারবেন না এটা কি শুধু ওয়াকাফ সম্পত্তির জন্য প্রযোজ্য ছিল তা নয় এটা যত ধরনের ধর্মীয় ক্ষেত্রে সম্পত্তি উৎসর্গ করা হয়েছে সব সম্পত্তির জন্য একাই একই আইন প্রযোজ্য আপনাদের এখান থেকে তো কাছাকাছি গঙ্গাসাগর কপিল মনুর আশ্রম তাই তো কপিল মুরুর আশ্রম যে আশ্রমের যে সম্পত্তি আছে তারও আইন আছে সেই আইনে বলা আছে ওই আশ্রমের সম্পত্তিতে বারো বছর কেন কেউ বাইশ বছর বা দখল করে রাখলেও সে তার সত্তার মালিক হতে পারবে না সে কেলেম করতে পারবে না সেটাকে ক্ষমতায় নিতে পারবে না কিন্তু মোদীজি মুসলমান মহিলাদের জন্য নাকি ভালো চাইছে মুসলিম বিধবাদের জন্য নাকি খুব তিনি চিন্তিত মুসলিম গরিব ছেলে মেয়েদের জন্য নাকি তিনি খুব চিন্তিত এসে তিনি আইনটা তুলে নিলেন অর্থাৎ কেউ যদি বলে আমি বারো বছর ধরে ওয়াকাফ সম্পত্তিতে আমি আছি তাহলে সে সেই জায়গাটা নিয়ে ডিসপিউট মামলা করতে পারে এই জায়গাটা ঝুলিয়ে দিতে পারে তাহলে ওয়াকাফের এটা ভালো হলো না খারাপ হলো বলছে ভালো করতে চাইছি কিন্তু খারাপ করছে দ্বিতীয় জায়গায় আসা যাক আমাদের উকিল সাহেবের বলার মধ্যে একটু ভুল হয়েছে আমি এটাকে ধরিয়ে দিচ্ছি সিডাব্লিউসি সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল আর ওয়াকফ বোর্ড প্রতিটা স্টেটে একটা দুটো করে ওয়াকফ বোর্ড আছে উত্তর প্রদেশে যেমন দুটো ওয়াকফ বোর্ড আছে শিয়া ওয়াকফ বোর্ড সুন্নি ওয়াকফ বোর্ড আর একটা সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল আছে এই সিডাব্লিউসি বা ওয়াকফ বোর্ড পরিচালনার ক্ষেত্রে মুসলমানদেরই ছিল এখন মোদিজি ওখানে সুকৌশলে 21 জনের ক্ষেত্রে যাতে 11 জন ভিন্ন অমুসলিম হয় তার ব্যবস্থা করে দিয়েছে এখানে ওয়ার্কাপ বোর্ডের জনের ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠতা যাতে অমুসলিম হয় তার ব্যবস্থা করে দিয়েছে ওর আমরা বিরোধিতা করছি এবার আপনি প্রশ্ন করতে পারেন ভাইজান ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ওয়ার্কাপ বোর্ডে হিন্দু ভাই ঢুকলে অসুবিধে কোথায় করতেই পারেন প্রোগ্রেসিভ চিন্তা ভামনার মাইন্ডের মানুষের প্রথমেই চলে আসবে আমারও এসেছিলো কিন্তু আমি একটু আইনগুলোকে ঘেটে দেখলাম কেমন ঘেটে দেখলাম দা রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালে তৈরি হয়েছে সেই রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্টে বলা আছে যে আপনার যে ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের যে ব্যবস্থাটা আছে এক মিনিট এখানে একটা স্ট্যান্ড করলে ভালো হতো সেখানে বলা আছে যে মেম্বার শুড বি ফ্রম সেম রিলিজন এন্ড নট ডিফারেন্ট যে মেম্বার হতে হবে সেম ধর্মতেই হতে হবে অন্য কোন ধর্মের হবে না এটা